ঠাকুর ঘরে দাঁড়িয়ে ভগবানের সামনে পজিটিভ এনার্জি নিয়ে শুরু করলাম আজকের একটা নতুন video. Hi everyone, good morning, welcome and welcome back to my channel Oishian Zone. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। অনেক দিন পর চলে এলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল সাড়ে সাতটা আর অন্যান্য দিনের মতন হেঁটে চলে এসেছি বাড়িতে। আজকেও গেছিলাম অ্যাজ ইউজুয়াল ঝিল্লিকা পার্ক, কারণ বাড়ির কাছ থেকে এটাই হয় সামনে। তোমরা তো দেখেছোই দিন কয়েক হয়ে গেল আমরা চলে এসেছি কলকাতার বাগুইহাটিতে আমার ভাইয়ের ফ্ল্যাটে। তো এখানে এসেছি আমরা পিহুকে ওর মামার বাড়ি দিতে যাবো বলে। তো আগামীকাল যাব আমরা ওর মামার বাড়িতে। তারপর দেখো হেঁটে এসেছি আজকে। সকাল থেকেই দেখছিলাম আকাশটা যেন একটুখানি অন্ধকার কালো মতন, তবুও ওসবের পরোয়া না করেই চলে গেছিলাম আজকে হাঁটতে। তোমরা তো জানোই যেহেতু জিম বন্ধ রয়েছে তাই সারাদিন বাড়িতে বসে করবো কি, সকালবেলায় একবার হাঁটতে চলে যাই, আবার একবার যাই বিকেলের দিকে। রোজ রোজ আর বিকেলে বেরোনো হয় না, তবে সকালবেলার দিকটাতেই আমি প্রায় দিন যাই। আকাশ দেখেছো কীরকম কালো হয়েছে আর ঝমঝম করে নেমেছে বৃষ্টি। এখন বাজে সকাল সাড়ে আটটা নটা আর আকাশ পুরো ঝিম কালো। ভাই চলে গেছে অফিসে, ঘরে রয়েছে বিচিত্রা আর আমরা তো সবাই রয়েছি। ওদিকে সোনামণি রান্নাবান্নার কিছু জোগাড় করছে। আমি ভাবলাম যাই একটু সামনেটা দেখে আসি বারান্দাতে। আর এসে দেখছি দেখো ঝলমলে আকাশ তো নেই, একদম কালো হয়ে গেছে, তার সামনে এই বৃষ্টি পড়ছে। সাইকেলগুলো দেখো, ছোটোবেলায় যেমন স্কুলে যেতাম সাইকেলে করে, আর বৃষ্টিতে এইভাবেই আমার সাইকেলগুলো ভিজতো। ভাইয়ের ফ্ল্যাটের সামনে এই পুকুরটা তো তোমরা দেখেছোই, কত বড় পুকুর, কি দারুণ দেখতে লাগে। তার উপরে যখন এই বৃষ্টির জলগুলো পড়ছে দেখতে খুব সুন্দর লাগে। তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও জানি না, এই সময় তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তারপরে দেখো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই সকাল থেকে আজকে আমি একটুখানি রান্নার তোড়জোড় করছিলাম। এই দেখো আজকে হয়েছে অনেক রকম রান্না, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর ভাই সকালবেলায় বাজার থেকে এনে দিয়েছিল বড় বড় তেলাপিয়া মাছ। মাকে আজকে বলেছিলাম যে মা আজকে আমি রান্না করব, অনেক দিন কিছু রান্না করিনি। তো মা বলল ঠিক আছে করতেই পারো, তোমার ইচ্ছে লাগলে তুমি করো। তো অন্যান্য যে সমস্ত তরকারিগুলো হয়েছে সেগুলো তো সোনামণি করেছে, যেমন শুক্তো হয়েছে আর কি কি রান্না বেশ একটা হয়েছে, ওগুলো সব সোনামণি করেছে। আর আজকে আলু দিয়ে রান্না করেছি আমি মাছের ঝোল। তাই সবাইকে বারবার জিজ্ঞেস করছি কেমন হয়েছে আজকের রান্না। মা খাবারগুলো বেড়ে দেওয়ার পর দেখলাম আজকে রান্না হয়েছে শুক্তো, আলু, কাঁচকলা, বেগুন, বড়ি এই সমস্ত দিয়ে, আর হয়েছে শিম আলুর তরকারি, বেগুন ভাজা, যেগুলো অ্যাজ ইউজুয়াল রান্না করেছে সোনামণি, তোমাদেরকে তো একটু আগে বললামই। তারপরে সবাইকে অনবরত জিজ্ঞেস করছি কি হলো বলছো না কেন, বলো বলো, কারণ হয় না মনের মধ্যে একটা এক্সাইটেড, যেহেতু রান্না করেছি সেহেতু কেমন রান্না হয়েছে সবাই বলুক, এই নিয়ে খুব মজা চলছিল আমাদের মধ্যে।
যারা যারা মাছের ঝা ঝোল খাচ্ছ তারা বলো মাছের ঝাল কেমন হয়েছে।
তুমি কি খাওনি এখন? মিথ্যে কথা কেন বলছো?
তো না খাওয়ার আগে তুই যদি সবকে জিজ্ঞাসা করিস, তুই কি করে বলবি?
বাবা খাচ্ছে। ও বাবা, মাছের ঝাল কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো করে বল, আমাকে শুনতেই পাইনি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আলুগুলো ভালো সেদ্ধ হয়েছে।
পাউরুটি আর কুরকুরে এরকম কম্বিনেশন কার হয় রে?
ভালো টেস্ট।
ইস, এর থেকে আমার মাছের ঝোল ভাত খাবো সেটা বরং ভালো। ও বাবা, আজকে মাছের ঝোলটা আমি করলাম, ভালো হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো না হলেও বলো না যে ভালো হয়েছে।
আমার গলায় কাঁটা আটকে গেছে মাছের ঝাল খেয়ে।
তো তুই মাছ খাস না, তাহলে কি করে হবে? আর তো কেউ খায়নি এখনো যে আমি জিজ্ঞাসা করবো।
খেতে দে লোককে, ফুট পাড়া গেছে।
তুই তো বলবি শুক্তো কেমন হয়েছে।
হুম, আমি কেন আমি তো শুক্তো রান্না করিনি।
আমি করছি, আমি দিস না,
শুক্তো তো আমি খাচ্ছি, ভালোই হয়েছে। সিমও ভালো হয়েছে, কিন্তু মাছের ঝোলটা যারা খাবে তারা বলবে ভালো হয়েছে না। বলো বাবা।
আজকে শুক্তোটা ভালো হয়েছে।
হুম,
আজকে শুক্তোটা।
শুক্তো সোনামণি রান্না করছে।
হুম, তারপর কবে সোনামণি ছাড়া কি আছে?
ভুলে গেছিলাম যে।
তারপর আর কি, কেউ তারিফ করুক না করুক, নিজের রান্না খেয়ে নিজেই তারিফ করে যাচ্ছি। একটা এত বড় সাইজের মুড়ো দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিজেকেই নিজে বাহবা দিচ্ছি, তারিফ করছি যে বাহ, আমি তো ভালোই রান্না করেছি। যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে উঠে চলে এলাম, কারণ পিহু কান্নাকাটি করছে, ওর কাছেও যেতে হবে।
না, পিহু মা আমার নতুন জায়গায় এসে শুধু কান্নাকাটি করে। কি হয়েছে? সন্টু মোনা, সন্টু মোনা। ও বাবা, কি মুখটা ফোলাচ্ছে। না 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 গো, না। আয় ও ময়ূর এসো তো। না, ও হো হো হো, চোখ থেকে জল বেরিয়ে গেছে। না পুচু মানা, দেখি দেখি দেখি, মুখ দেখি, মুখ দেখি।
এই বয়স থেকেই আমার পিহুমা কিন্তু দুষ্টু হয়ে গেছে। দুষ্টু বলছি কিন্তু সত্যি কথা বলতে পিহুমা কিন্তু আমাদের দুষ্টু না। দেখো, সব বাচ্চাই তো এই বয়সে প্রচুর কাঁদে, কিন্তু আমাদের পিহু খুব একটা কাঁদে না। ওই খিদে পেলে আর স্নান করার সময় যায় একটু খুঁ খুঁ করে কাঁদে, না হলে কিন্তু খুব একটা কাঁদে না। সত্যিই আমাদের লক্ষ্মী মা হয়েছে। তো যাই হোক, দেখো সকালবেলায় ভালো মন্দ খাওয়ার পরে আবার দেখো রাত্রিরে চলে এসেছি মেনু নিয়ে। রাত্রিরে হচ্ছে আজকে কড়াইশুঁটির গরম গরম কচুরি হচ্ছে। কচুরি খেতে কার না ভালো লাগে বলো তো? আজকে সারাটা দিন ধরেই না শুধু খাওয়া দাওয়ার ব্যাপারেই মানে এইসব চলছে আর কি, কী বলবো। কারণ এখানে এসছি মানে এই মটরশুঁটিগুলো বাড়ি থেকে আমরা নিয়েই এসছিলাম। সত্যি কথা বলতে কেন বাড়িতে থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে, তো ফ্রিজে রেখে লাভ নেই, তাই নিয়ে চলে এসেছিলাম। আর চলে এসেছি যখন বোন বলল ঠিক আছে করেই ফেলো গরম গরম কচুরি আর আলুর দম। তো দেখো সন্ধ্যাবেলার মেনুতে আজকে ছিল গরম গরম কচুরি আর আলুর দম। গরম গরম কচুরি দিয়ে দিয়েছি ভাইকে, একদম ফুলো ফুলো লুচি, সবাই মিলে খেয়ে নিলাম। তো আমি যদিও খেয়েছি দুটো, কারণ বেশি খাইনি, অলরেডি এটা ময়দার।
তো যাই হোক, কেমন লাগলো আজকে আমাদের প্রত্যেকটা মেনু, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এখনও যদিও শীতকাল চলে গেছে, আর শীত নেই, তাই কড়াইশুঁটির কচুরি এখন আর খুব একটা হয় না, লাস্ট ছিল তাই করে ফেলেছি আর কি। তো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল কচুরি আর আলুর দমটা, আর সঙ্গে ছিল গরম গরম রসগোল্লা। তোমাদের কার ভালো লাগে খেতে গরম গরম মটরশুঁটির কচুরি আর রসগোল্লা? আমার তো দারুণ লাগে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।